একদিনে আরও একানব্বই ফিলিস্তিনি প্রাণহানি। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা সিটি। হাজারো বাসিন্দা জীবন বাঁচাতে শহর ছেড়ে পালাচ্ছেন। জাতিসংঘ এই যুদ্ধকে গণহত্যা আখ্যা দিয়েছে, আর আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনা আরও তীব্র হচ্ছে।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, বুধবার গাজা সিটিতে চালানো হয়েছে সাম্প্রতিক বছরের সবচেয়ে ভয়াবহ হামলা। বোমা ও গুলির আতঙ্কে শহর ছাড়ছেন হাজারো মানুষ। জাতিসংঘ মহাসচিব এই হামলাকে ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার একদিনে ইসরায়েলি সেনাদের হামলায় নিহত হয়েছেন অন্তত একানব্বই জন। উপকূলীয় সড়ক ধরে পালানোর সময় গাড়িবহর ও বোমা বর্ষণ চালানো হয়। স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, সেদিন অন্তত সতেরোটি আবাসিক ভবন মাটির সঙ্গে মিশে গেছে। গাজার পূর্বাঞ্চল তুফফা এলাকায় আইবাকি মসজিদে বিমান হামলা চালানো হয়েছে। পাশাপাশি উত্তর, দক্ষিণ ও পূর্ব অংশে বিস্ফোরক বোঝাই রোবট ব্যবহার করে ঘরবাড়ি ধ্বংস করেছে সেনারা। মানবাধিকার সংস্থা ইউরোমেড মনিটরের দাবি, অন্তত পনেরোটি রোবট মোতায়েন করা হয়েছে। প্রতিটি দিয়ে বিশটিরও বেশি বাড়ি ধ্বংস করা সম্ভব। জাতিসংঘ তদন্ত কমিশন বলছে, এই হামলা গণহত্যার শামিল। আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের নিন্দা বাড়ছে প্রতিদিনই। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, প্রায় সাড়ে তিন লাখ মানুষ গাজা সিটি ছেড়েছেন। তবে গাজার সরকারি গণমাধ্যম অফিস জানিয়েছে, সমান সংখ্যক মানুষ এখনও শহরের কেন্দ্র ও পশ্চিম অংশে আশ্রয় নিয়েছেন। প্রায় এক লাখ নব্বই হাজার মানুষ পুরোপুরি গাজা ত্যাগ করেছেন।
গাজায় রক্তক্ষয়ী যুদ্ধের অবসান নিয়ে এখনো নেই কোনো আলোর দেখা। প্রতিদিন বাড়ছে নিহতের সংখ্যা, আর আশ্রয়ের খোঁজে পালিয়ে বেড়াচ্ছেন অসহায় মানুষ।
ztvbangla, নতুন ভাবনায় প্রতিদিন।